পশ্চিম বর্ধমান জেলার অন্ডালের রামপ্রসাদপুর গ্রাম পঞ্চায়েতের অন্ডাল রয়্যালটি মোড়ের সামনে টোটো উল্টে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে চারজন যাত্রী। বারংবার প্রশাসনকে বলার পরও কোনো কর্ণপাত করেননি, কেননা এই রয়্যালটি মোড়ের সামনে একটি পাইপ লাইন লাগানোর পর পুরো রাস্তাটি ভগ্নদশা হয়ে পড়ে। আধিকারিকদের জানানোর পরও সেভাবে কোনো কর্ণপাত করেননি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, যতক্ষণ না দাবি আদায় হচ্ছে ততক্ষণ এই পথ অবরোধ চলবে। এখনও এই অবরোধ চলছে, পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ চলছে। যতক্ষণ না ব্লক আধিকারিক বা রাজনৈতিক নেতারা এসে প্রতিশ্রুতি দিচ্ছে, ততক্ষণ এই আন্দোলন চলবে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ।
যারা বাইরে থেকে আসছে তাদের বাড়ি ফিরতেও দেরি হবে বা অনেক প্রবলেম হবে। যারা এই লোকালিটির আছে, যারা বাইরে যেতে চাইছে, তাদেরও অসুবিধা হবে।
কি বলেন আপনি? বললেন কি, আমি আমার বক্তব্যটা শুনিয়ে দিলাম। এবার আপনি যেটা ভালো বলবেন।
আমি কি বলো আমাদের
ভালো আমি বলে দিলাম। আপনার এই এলাকা, যেহেতু আমার এই এলাকা দেখার দায়িত্ব আমার।
আচ্ছা স্যার, কাজটা হচ্ছে না কেন? ক্লিয়ার করে বলুন তো আমাদেরকে।
আমার।
দিন গেলে তো পাঁচটা ছটা বাম্পার হয়ে গেছে একটা অ্যাক্সিডেন্টে।
এই যে রাস্তা যে অবরোধ চলছে এখানে, এই রাস্তা দিনের পর দিন একবার বানানো হচ্ছে, একবার এখানে খোঁড়া হচ্ছে। তা আমাদের বক্তব্য হচ্ছে এখানে এই রাস্তা খোঁড়ার জন্য একবার টোটো অ্যাক্সিডেন্ট, মাল বোঝায় টোটো, যাত্রী বোঝায় টোটো, যাত্রী বোঝায় রিক্সা এখানে পাল্টি গেছে, যার জন্য হচ্ছে গরিব মানুষ এবং সাধারণ মানুষের জনজীবন বিপন্ন। যার জন্য আজকেও এরকম একটা ঘটনা ঘটেছে যে এখানে টোটো যাচ্ছিল, বাইক যাচ্ছিল, এখানে ব্যালেন্স হারিয়ে এখানে হচ্ছে সমঝোতা হারিয়ে পড়ে এখানে তারা পড়ে যায়, যার জন্য হচ্ছে এখানে সাধারণ মানুষের জীবন মানে জনজীবন একদম বিপন্ন হয়ে উঠেছে। এর জন্য হচ্ছে আমাদের যারা আমরা সাধারণ যারা মানুষ যারা এখানে আছি, নাগরিক যারা আছি, এই এলাকার যারা আমরা থাকি আর কি, তারা আমরা ডিসিশন নিয়েছি যে এটার একটা কিছু একটা ব্যবস্থা করতে হবে। পঞ্চায়েতের যে প্রধান আছে ওনাকে আসতে হবে এখানে, এসে পরে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর এবং ওনাদেরকে আশ্বস্ত করতে হবে যে এই অবস্থা যেন আগামী 7 দিনের মধ্যে ঠিক করতে হবে তাদেরকে, কারণ এইটা শুধু আজকের অবস্থা নয়, এটা হচ্ছে আগামী এটা মানে এটা হচ্ছে গত মানে কয়েক মাস ধরে এটা চলে আসছে। এটা পঞ্চায়েত, বিডিও, থানাকে জানানোর পরেও কোনো উপযুক্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে না, যার জন্য লিখিত দেওয়ার পরেও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। যার জন্য হচ্ছে আমরা এখানকার যারা স্থানীয় বাসিন্দা, যারা আমরা রয়্যালটি মোড়, ওয়ার্কশপ রোড, যারা আমরা এই মেলাতলা স্থানীয় বাসিন্দা, যারা এখানে রোজ যাতায়াত করছি, তারা একদম নাজেহাল হয়ে উঠছি। এবং এটা জানানোর পরেও স্থানীয় প্রশাসন, স্থানীয় সরকার এবং যে বর্তমান যে সরকার আছে তারও মানে কোনো গা করা হচ্ছে না, কোনো বোঝা যাচ্ছে না যে তারা কি করতে যাচ্ছে, কি বলতে যাচ্ছে। পঞ্চায়েত তো এখন তৃণমূলের পঞ্চায়েত, আপনারা বুঝতেই পারছেন যে তাদের কি অবস্থা, যে কি চলছে এখানে। রাস্তাঘাট, নর্দমা, নালি, যে প্রতিশ্রুতি দিয়ে তারা এসেছিল এখানে যে পঞ্চায়েতে, সেই প্রতিশ্রুতি একটাও পালন করার নিয়ম নেই, শুধু কাটমানির পর কাটমানি। আমরা চাইছি এর একটা বেহাল, এর একটা বিহিত, আমরা এর থেকে মুক্তি পেতে চাই এবং তার জন্য আজকে এখানে অবরোধ চলছে। এবং যতক্ষণ না অবধি যতক্ষণ না অবধি এখানে কোনো প্রশাসন বা এখানে কোনো বিডিও বা পঞ্চায়েত প্রধান আসছে, আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি এবং আমরা এখান থেকে উঠছি না।
দেখুন, এটা নিয়ে তো আজ থেকে 20-25 দিন আগে এখানে একটা ঘটনা ঘটেছিল, টোটো পাল্টি মেরে গেছে, একজন সাইকেলওয়ালাকে পায়ে লেগে গেছিলো এবং সাইকেল ব্যান্ড হয়ে গেছিলো। তার দায়িত্ব প্রশাসন, আমাদের যে ইনচার্জ আছেন আমাদের লোকালে দামোদর কলোনিতে যে ইনচার্জ আছেন, উনি এসে স্যার দেখলেন, দেখার পর উনি ট্রিটমেন্ট করালেন, তারপরে এখানে কথা দিয়ে দিলেন যে আমরা 10 দিন পর এটা ঠিক করিয়ে দিব। আমরা সেই ভিড়টাকে সরিয়ে দিলাম, আমরা অবরোধটা তুলে দিয়েছিলাম এবং সমস্ত গাড়ি চলাচল শুরু হয়ে গেছিল। তার মাঝে আবার কবার রাত্রে 12টার সময়, কখন 10টার সময়, এরকম লাগাতার তিনবার চারবার করে ঘটনা ঘটে যাচ্ছে। আমরা কিন্তু প্রশাসনকে বলেছিলাম কি এইভাবে যদি চলে তাহলে একদিন একটা বিরাট ঘটনা এখানে ঘটে যাবে স্যার। এটা আপনারা কিন্তু মাথায় রেখে একটু একটু দায়িত্ব নিয়ে একটু পালন করুন। দেখুন, উনি বিডিওকে নিয়ে এসেছিলেন, বিডিও উনি বললেন নাকি ইঞ্জিনিয়ার সাহেব কি 6 ইঞ্চি বেশি নিচে যাওয়া হবে না। যাক, আমরা তো এটা জানি না, আমাদেরকে জানাবার চেষ্টাও করেননি, এখানে কোনো বেনিফিশিয়ারিকে ডাকা হয়নি। আমরা এখানে কোনো রাজনীতি বা কোনো পার্টিগিরি করতে আসিনি, আমরা শুধু এইটুকুন বলতে এসেছি যে এই সমস্ত এলাকার শ্রীরামপুরে মানুষ, রামপ্রসাদপুরে মানুষ, ওয়ার্কশপ, আমাদের সৎবাজার, রোলটি মোড়, 15, নাজিরাবাদ, এই একটা মেন রোড আছে, এখানে সব সময় কিন্তু যাওয়া আসা হয়। আমরা চাইছি যে এমন কোনো ঘটনা না ঘটে যে কেউ একটা অ্যাক্সিডেন্ট করে মারা যায়। সেই জিনিসটা আজকে একটা বিরাট ঘটনা ঘটে গেল, টোটো পাল্টি মেরে দিচ্ছে, লোক মরে মরে বেঁচেছে। তো এইভাবে আমরা কতদিন আর সহ্য করব? আজকে এখানকার মানুষরা, ছেলেরা খেপিয়ে গেছে। আমরা বুঝাবার চেষ্টা করার পরও আমাদের কথা শুনছে না। তাদের একটাই কথা, বিডিও আসুক বা যারা প্রশাসনে যারা আছেন সরকারি লেভেলে প্রধান বা এখানকার যে স্থানীয় লিডারশিপ, তারা এসে এখানে প্রতিশ্রুতি দেন, তাহলে আমরা এই অবরোধটা তুলে নিব। তো আমরা।